আমাদের যারা অংশগ্রহণকারী তারা ধন্যবাদ জানাবো তারা সঙ্গে সঙ্গে গ্রহণ করলেন আজকে এই যে বামপন্থী দলগুলো একসঙ্গে আমরা এখানে এসেছি এটা আমাদের রাজ্যের ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে এবং সাম্রাজ্যবাদ বিরোধী যুদ্ধাপরাধীর বিরুদ্ধে ধিক্ষা জানাতে প্যালেস্টাইনের মানুষের প্রতি সংগতি জানাতে কলকাতার যে ঐতিহ্য তাতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমি স্বাগত জানাবো সমস্ত দল যারা এখানে আজকে জড়ো হয়েছেন তাদের নেতৃত্বের সঙ্গে সঙ্গে তাদের কর্মী এবং দলীদের যারা এখানে জড়ো হয়েছেন দালাল মিডিয়া আর কিছু ইসরায়েলের টাকা খায় এমন লোকজন এরকম একটা ভাষ্য দিতে আরম্ভ করলো যেন সন্ত্রাসবাদের হামলা হচ্ছে ইসরায়েলে আর ইসরায়েল সন্ত্রাসবাদকে দমন করছে যখন গোটা বিশ্ব দেখছে ইসরায়েলের সন্ত্রাস ইতিহাস যে ভাই রিফিউজি ক্যাম্পে কোন কনভেনশন কোন নিয়ম কোন আন্তর্জাতিক আইন নেই সেখানে যাবে আক্রমণ করেছে শিশুরা প্রতিদিন খুন হচ্ছে হাসপাতাল অ্যাম্বুলেন্স চিকিৎসক রোগী সাধারণ নাগরিক সিভিলিয়ান তাদের উপরে এটা হচ্ছে এটা আমরা নাইন ইলেভেনের সময় দেখেছিলাম আমেরিকা বলেছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি বরঞ্চ গোটা বিশ্বের সন্ত্রাসকে আর বেশি প্রসার ঘটিয়েছে আর এখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে প্যালেস্টাইনের আমাদের দেশ স্বাধীনতার আগে থেকে আমরা যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের ঐতিহ্য আমরা প্যালেস্টিনিয়দের অধিকারের পক্ষে যেমন আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে ইহুদের ওপরে যখন হিটলারের আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে এটা নীতিগত অবস্থা এটা ধর্ম কারণ না অনেকে এটাকে ধর্ম হিসেবে ব্যাখ্যা করে আজকে যে ইহুদি গ্যাস চেম্বারে যাকে পুড়িয়ে মারা হয়েছিল সেই ইহুদি ধর্ম জায়ন্তের হাতে ধরে জায়ানবাদীদের হাতে ধরে তার আগ্রাসী মনোভাব ফুটে উঠছে হিটলার যা যা করেছিলেন নেতার আজকে তার থেকে বেশি করার চেষ্টা করছে আর এই জন্য আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে সৈরতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধবাদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আর আমাদের দেশ আমরা যেহেতু উপনিবেশবাদের বিরুদ্ধে লড়েছি আমরা যে কোনো রকমের গোটা বিশ্বে মুক্তি মানুষকামী মানুষের পক্ষে আমরা প্যালেস্টাইনের পক্ষে সেটা তার ধর্মের জন্য নয় তার গায়ের রঙের জন্য নয় তার ভৌগোলিক অবস্থানের জন্য নয় এটা আমাদের রাজনৈতিক অবস্থান যেখানে দাঁড়িয়ে আগ্রাসনের বিরুদ্ধে সে নিজের স্বদেশ নিজের জন্মভূমি নিজের ভূমিকে রক্ষা করতে চাইছে তার মানবাধিকার তার স্বাধীনতার অধিকারকে রক্ষা করতে চাইছে গোটা বিশ্বের স্বাধীন চেতা মানুষ স্বাধীনতাকামী মানুষ আমরা তাদের পক্ষে আর যারা আগ্রাসী মনোভাব নিয়ে চলে যারা আগ্রাসন করে যারা অকুপেশন করে দখল নেয় সেই দখলদারী পক্ষে যারা থাকে তারা ইসরায়েলের পক্ষে আমাদের দুর্ভাগ্য স্বাধীনতার পর থেকে আমাদের দেশ আমরা যেমন ইসরায়েল রাষ্ট্রের গঠনের পক্ষে মত দিয়েছিলাম উনিশশো আটচল্লিশ সালে তখনই বলা হয়েছিল বীজ লুকিয়ে আছে সাম্রাজ্যবাদী দেশ এই বীজ লুকিয়ে রেখেছিল যেখানে দাঁড়িয়ে আজকে সেই ইসরায়েল নিজে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে ধাপে ধাপে এবং এক একবার এক একটা যুদ্ধ হয়েছে আক্রমণ হয়েছে আর তার ক্রমাগত তার ভৌগোলিক যে ক্ষেত্র সেটাকে বিস্তার করেছে এইভাবে জর্ডান নদী এইভাবে ওয়েস্ট ব্যাংক এভাবে গাজা ক্রমাগত তারা গোলান হাইট এইভাবে দক্ষিণ লেবার এইভাবে সিরিয়া এইভাবে জর্ডান তার বিভিন্ন এলাকাকে অ্যানেক্স করেছে এবং আজকে দাঁড়িয়ে তারা প্যালেস্টিনিয়ান একটা জাতিকে পুরো শেষ করতে চাইছে প্যালেস্টিনিয়ান মানে যেমন মুসলমান আছে তেমন খ্রিস্টান আছে তেমনই নাস্তিক আছে তেমন ইহুদিও থাকতে পারে ধর্ম দেশ আলাদা কিন্তু ধর্মের নামে যদি পঞ্চায়েতি করা হয় তার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি আজকে দাঁড়িয়ে সবসময় একটা স্মরণ রাখতে হবে যারা ধার্মিক ইহুদি সে আমেরিকা দাঁড়িয়ে ডেমনস্ট্রেট করছেন যে আমার নামেই আক্রমণ করো না সুতরাং জায়নবাদের বিরুদ্ধে আমরা এটা কোনো ইহুদি ধর্মের বিরুদ্ধে নয় কারণ আমাদের দেশে প্রতিদিন দক্ষিণপন্থীরা এটা প্রচার করতে চাইছে এটা যেন ইহুদি এবং মুসলমানদের মধ্যে অথচ আমরা কি দেখলাম এই আর্থিক বর্ষে যখন অক্টোবরে গোরা থেকে এই যে আক্রমণ হচ্ছে ইসরায়েলের যে ব্যবসা বাণিজ্য তার মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত দেশের সঙ্গে বেড়েছে পশ্চিমী দেশগুলো তো আছেই পুঁজিবাদী পশ্চিমী দেশগুলো তো আছেই তো তার মধ্যে অনেক দেশ একটা নির্দিষ্ট ভূমিকা পালন করছে একটা নির্দিষ্ট অবস্থান নিয়েছে তার দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা মনোভাব তাকে মর্যাদা দিয়ে মানুষ যখন রাস্তায় নেমেছে স্ট্রিটসে তখন প্যালেস বাধ্য হয়েছে তার সিদ্ধান্তকে আরেকবার নতুন করে দেখার জন্য আর এই জন্য স্পেনে দেখলেন যা বন্দরের নম্বর করতে দিল না বিমানদা বলছিলেন তার আগে যারা বক্তব্য করেছেন তারা বলছেন ডেনমার্কের ফ্লাইট নিয়ে আমাদের দেশে আদানি অস্ত্রসম্ভাদ ধোলা বারুদ সেগুলো নিয়ে অ্যামিশ সেইগুলো ইসরায়েলে যাচ্ছে গণহত্যা করার জন্য সেগুলো ভারতবাসী হিসেবে এটা আমাদের পবিত্র দায়িত্ব যে কেন আমার দেশ দ্বিতীয় একটা দেশে আক্রমণ করার জন্য আরেকটা দ্বিতীয় দেশকে তারা হচ্ছে মদত দেবে আমাদের ইতিহাসে আমাদের আন্দোলনের ঐতিহ্যে আমাদের সভ্যতায় আমাদের সংবিধানে আমাদের কূটনীতিতে এই জায়গাটা একেবারে নিষিদ্ধ আমরা কখনোই কোনো তৃতীয় দেশে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না আজকে শুধু যুদ্ধ সংবাদ নয় আজকে ভারতীয়রা মারা যাচ্ছে সেখানে একদিকে দক্ষিণ আমরা দেখছি সেখানে এই যুদ্ধ ক্ষেত্রে সাধারণ কাজকর্ম করার জন্য এখানে যেহেতু বেকারি আছে আর কিছু এমন এজেন্সি আছে তারা এখানকার বেকার ছেলে মেয়েদের ঘরে পাঠাচ্ছে আর তাদের লাশ এখানে ফিরে আসছে আমরা চাই না আমাদের কোনো ভাই এই যুদ্ধে জড়িয়ে যা আমরা চাই না আমাদের দেশে সাইনবোর্ড লাগানো বোমা বন্দুক পিস্তল এবং তার সঙ্গে আরও বেশি দ্রোহ থেকে আরম্ভ করে বারুদ মিজাইল গোলা সেগুলো যাতে এখান থেকে সরবরাহ হয় কিন্তু আপনারা ইতিমধ্যে শুনেছেন গত কয়েক বছর যখন থেকে মোদী সরকার এসছে তার আগে থেকেই শুরু হয়েছিল যখন প্রথম এনডিএ সরকার আছে বাজপেয়ীর নেতৃত্বে তখন থেকে ইসরায়েলের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ককে আরও কয়েকটা ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হয় ব্যবসা বাণিজ্যের সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং বিশেষত ডিফেন্স এবং হোম মিনিস্ট্রি আজকে এই যে পুলিশ আটকালো এই পুলিশের কোনো দোষ নয় এই পুলিশ কমিশনারের কোনো দোষ নয় এই পুলিশ মন্ত্রীও দাউদিয়া লাভ নেই কারণ আমাদের দেশে স্বরাষ্ট্র দপ্তর আমাদের দেশের যে ডিফেন্স এবং ইন্টেলিজেন্স এবং তার সঙ্গে হচ্ছে আমাদের যে আরাকসা বাহিনী পুলিশ তার ট্রেনিং থেকে তার সমস্ত গাইড তাকে যারা পরিচালনা করে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের নাম করে তারা হচ্ছে ইসরায়েলের মোশাদের ট্রেনিং প্রাপ্ত যদি না সরাসরি মোশাদ দ্বারা পরিচালিত হয় কাশ্মীর থেকে মণিপুর পর্যন্ত আজকে যে আমাদের সুরক্ষা ব্যবস্থায় যে ঢিলেমি হোক বা বাড়াবাড়ি হোক তার একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশ মোদীর নেতৃত্বে মোশাদ দ্বারা এবং ইসরায়েলি ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত হচ্ছে তাদের ট্রেনিং তাদের ওরিয়েন্টেশন তাদের মাথার মধ্যে ঢোকানো হচ্ছে আর সেখান থেকেই তারা মনে করে যে মিছিল করা যায় না মিটিং করা যায় না রাজ নিয়ে প্রতিবাদ করা যায় না যুদ্ধের বিরুদ্ধে কথা বলা যায় না আলট্রাসাউন্ডের বিরুদ্ধে কথা বলা যায় না এটা তাদের খালি মগজের মধ্যে ঢুকিয়েছে যারা ঢুকিয়েছে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আর যারা তারপরে যারি একটা মিডিয়ার একটা অংশ বিরোধী ধর্মীয় সংগঠনগুলো সে মুসলিম সংগঠন হতে পারে সে হিন্দু সংগঠন হতে পারে খ্রিস্টান সংগঠন হতে পারে যারা প্যালেস্টাইনের সমস্যাকে মানবিক থেকে না দেখে রাজনৈতিক দিক থেকে না দেখে শান্তির দিক থেকে না দেখে ধর্মীয় দিক থেকে দেখছেন তাদের এটা বোঝা উচিত এটা কোনো ধর্মযুদ্ধ হচ্ছে না সবসময় এটা প্রবল এভাবেই সব যুদ্ধকে সব ধর্মযুদ্ধ হিসেবে সুশের হিসেবে দেখাতে চায় কিন্তু আসলে এটা কোনো ধর্মযুদ্ধ নয় যেটা আমি বলছিলাম এই কয়েক বছর এই বছরের মধ্যে গত আর্থিক বছরে এবং এই বছরের ফার্স্ট কোয়ার্টারে ইসরায়েলের সঙ্গে ব্যবসা বাণিজ্য যে সমস্ত দেশগুলোর সঙ্গে বেড়েছে তার মধ্যে পশ্চিমী দেশ ভারত যেমন আছে তেমনি সৌদি আরবি আছে তেমনি ইউনাইটেড আরব এমিরেটস আছে তেমনি মিশর আছে তাহলে যারা ধর্মের নামে মনে করেন তাহলে সৌদি তাহলে মিশর তাহলে ইউনাইটেড আরব এমিরেটস

ধূমধ্য সাগরের সঙ্গে যোগাযোগের সূত্র সেখানে তারা চায় সি থেকে সমুদ্র থেকে উপকূলের থেকে এদেরকে সরিয়ে দিতে তাদের স্ত্রীদেরকে আর ওখানকার মাটিতে এমন কিছু খনিজ সম্পদ আছে যেটা আজকের দুনিয়ায় তেল নেই কিন্তু এমন অনেক সম্পদ আছে আপাতত যেটা বোঝা যাচ্ছে যেগুলো আজকের দিনের ইন্ডাস্ট্রির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ উপকরণ হবে সুতরাং ইসরায়েল ওই হামাজ টামাজ ফালতু কথা আক্রমণের আগে ইংল্যান্ডের সংস্থার সঙ্গে চুক্তি করেছে যে প্যালেস্টাইনকে খালি করে দিলে ওই জায়গায় তোমরা খনিজ উত্তোলন করতে পারবে আমাদের দেশেও তাই হয় যখন আদিবাসীদের উৎখাপ সরা হয় উত্তর পূর্ব ভারতে যখন মণিপুরে গণ্ডগোল হয় তার পেছনে এই অর্থনৈতিক কর্মকাণ্ডকে তখন দেখবেন সরকার তার পুলিশ তার বাহিনী সব এক জায়গায় দাঁড়িয়ে যায় আমরা এই সমস্ত রকমের আড্ডাসনের বিরুদ্ধে সমস্ত রকমের উৎখাতের বিরুদ্ধে এবং আজকে দাঁড়িয়ে এখানে আমরা মনে করি এখান থেকে আমরা এই সমস্ত বামপন্থী দলগুলি আবেদন করব আমাদের যেখানে যা শক্তি আছে জেলায় মহল্লায় গ্রামে সর্বত্র আমাদের প্রচার করতে হবে মানুষের কাছে সঠিক ভাষ্য নিয়ে যেতে হবে যে কারা কার বিরুদ্ধে কেন কার পক্ষে এটা রাজনীতি এছাড়া অন্য কিছু নয় এবং রাজনীতিটা হচ্ছে আমরা স্বাধীনতার পক্ষে সুতরাং প্যালেস্টিনিয়ানের লড়াই আমাদেরও লড়াই আমরা দখলদারির বিরুদ্ধে সে যেখানে যেই দখল করুক সে নিয়ে দখল করুক পের নিয়ে দখল করুক আর দাঁড়িয়ে খনির নামে দখল করুক আর দেশের নামে দখল করুক ধর্মের নামে দখলদারি দেখা আমরা যারা দখলদারির বিরুদ্ধে মানে একটা নীতিগত অবস্থান নিতে হয় আমরা গোটা বিশ্বে সমস্ত দখলদারির বিরুদ্ধে আর দ্বিতীয় কথা হচ্ছে প্যালেস্টিনিয়ান জনগণের প্রতি আমরা সময় যে লড়াই সেটা বিশ্বের মানুষের যে লড়াই তাকে সবসময় তাদের যে প্রতিরোধ প্রেরোধিস্টেন্সাদা এটা হচ্ছে একটা শব্দ যেখানে দাঁড়িয়ে একটা শিশু জন্ম নেয় প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে বড় হয়ে ওঠে প্রতিরোধের আকাঙ্ক্ষা নিয়ে শহীদ হয় প্রতিরোধ করতে গিয়ে আর এই জন্য গোটা বিশ্বব্যাপী যারাই এই ব্যারিকেড গড়ে তোলে যারাই প্রতিবাদে সামিল হয় যারাই প্রতিরোধে সামিল হয় যারাই প্রবলের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে তাদের সমস্ত লড়াই দুনিয়া জোড়া এক এটা ধর্মের নামে দেশের নামে নিজের নামে ভাগ করা যায় না এখানেই কোনো কোনো কার কাগজ ওই ইসরায়েলি অর্থে যেন চলে ইন বা ডাইরেক্টলি বলবে কোথায় প্যালেস্টাইনে কি হচ্ছে কলকাতায় কেন রাস্তায় জুড়ে মিছিল হচ্ছে আরে দেশে যখন স্বাধীনতা আন্দোলন হচ্ছিল আমরা গোটা বিশ্বের মানুষের কাছে এই নৈতিক সমর্থন চেয়েছিলাম রাজনৈতিক সমর্থন চেয়েছিলাম তখন সান ফ্রান্সিসকো থেকে লন্ডন পর্যন্ত তারাও কিন্তু ভারতীয় স্বাধীনতার জন্য তারা তাদের পক্ষে দাঁড়িয়েছিল আজকে কিউআর উপরে যখন আক্রমণ হয় সবাইকে আমাদেরকে অবগত হয় আজকে আমাদের দেশের উপরে যখন গণতন্ত্রের উপর হামলা হয়েছিল গোটা জুড়ে তারা সচ্ছা হয়েছিলেন এবং এটাই হচ্ছে আন্তর্জাতিক সংহতি সলিডারিটি আমরা এখানে জড়ো হয়েছি সংহতি জানাতে আমাদের থেকে অনেক বেশি সেই সমস্ত দেশগুলো যারা প্রত্যক্ষভাবে ইসরায়েলকে মদত দিয়ে এসেছে যাদের রাজনীতি নির্ধারিত হয় ইসরায়েলের মানি ব্যাগ দিয়ে সেই দেশগুলোতে আজকে রাস্তায় নেমেছে হাজার হাজার লাখো মানুষ তাদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি এবং এই সমতি আন্দোলন এগিয়ে চলুক যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে শিশুঘাতী নারীঘাতি সমস্ত রকমের যারা আক্রমণকারী এবং বৃহত্ত আজকের দিনে নেতৃ নেতৃত্বে ইসরায়েল এবং জাহিনবাজ তার বিরুদ্ধে আমাদের ঘৃণা বর্ষিত হোক আজকে রবীন্দ্রনাথ থাকলেও তিনিও আজকে এই প্রতিবাদের সঙ্গে কণ্ঠ মিলিয়েই এই নারীঘাতি শিশুঘাতী বিভৎসা পরে শিক্ষার আনার জন্য আমাদেরকে নৈতিক বল দিতেন এবং সেই শক্তি নিয়ে আমরা সমস্ত রকমের আধিপত্যবাদীর দূরত্বে লড়াইতে নেমেছি এবং সেই লড়াইয়ে আমাদের দেশ আমাদের মানুষ লাই ঝাণ্ডা কিছু থাকবে না আওয়াজ দুই হাম এক হেং আওয়াজ দুই হাম এক হেং